হ্যালো গাইস, ভিডিওটা কেমন হয়েছে এবং কীরকম লাগলো আপনাদেরকে ভিডিওটা দেব। আপনারা যদি ভালো লাগে তাহলে তো আর বলার কিছু নাই, পুরো ফাটিয়ে শেয়ার করবেন এবং লাইক করবেন আর কমেন্ট করতে তো ভুলবেনই না। আরও আপনাদের মাঝে বড় বড় অনেক ভিডিও নিয়ে আসবো। আমি মিঠু, সবাই প্রস্তুত থাকবেন। আর দেখুন এই যে আমার পানের বর পানের থেকে পান ছিঁড়তেছে আমার ভাইগনা। কোনটা কোনটা ছিঁড়ছে? হ্যাঁ এই পাশের থেকে ছিলেন, সমস্যা কি? এই আস্তে। হ্যাঁ, এই যে একটা পান আছে, এটা কিন্তু বাদ মানে এই যে না, এটা আঁকা লতা ফুটিয়ে গেছে।
হ্যাঁ।
দেখুন আসলে ওই যে ওই ওই কই গেছে
সালে কে কই গেছে যে পান ভাঙিস না।
দেখুন।
এরম
আসেন আস্তে আস্তে আপনারা চলে আসুন। দেখুন আমার বারবিটা আটকে গেছে পানের পরে, মানে ঢুকতে পারতেছে না। ওই পাশে কি ওটা কি তুলসী গাছ, মরিচ আছে ওইখানে?
ওই মরিচ গাছ জানে দিয়ে সব মরিচ গাছই আছে।
দেখুন আপনাদের আমি ঢুকতে অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে? আমি যে ঢুকতেছি মানে অনেকটা কষ্ট লাগতেছে, চিপা তো, মানে এত চিপা যে আমি ঢুকলে আমার খুব কষ্ট লাগে। কিন্তু এখানে কোনো মরিচ নাই তো। আমি আমি এর মধ্যে ঢুকলাম কেন? দেখুন ভাই অনেকটা অনেকটা চিপা কিন্তু পথ, দেখছেন? এখান থেকে হাঁটতে মানে অনেকটা কঠিন লাগে, অনেক কষ্ট করে হাঁটতে হয় এখানে। বর আসলে যদি আমি গ্রামে থাকতাম না, আপনাদের গ্রামের সৌন্দর্যটা অনেকভাবে দেখাতে পারতাম।
উজু এনো মরিচ আছে।
মরিচ ধরছে দেখুন আপনাদের মাঝে, দেখেন কাঁচামরিচটা, বড় কাঁচামরিচটা কিন্তু অতিরিক্ত ঝাল হয়, যে জানে যে খেয়েছে সে বলতে পারবো।
হুম।
দেখুন এই যে অনেক মরিচ এখানে, একটা দুইটা আছে, এখনো এটা পাকেনি, এটা পেকে গেছে, তার জন্য অনেকটা ঝাল। আপনি কেমন বুঝলেন ভাই? আপনি এই যে আপনি যে পানের বরে আসছেন কিরকম লাগে আপনার থেকে?
ভালো।
ভালো লাগে না?
হুম।
পানের বরে অনেক সুন্দর না?